আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কাছ থেকে যারা lemon Thanaka চাচ্ছিলেন, lemon Thanaka কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং lemon Thanaka অনেকের ফেভারেট, অনেকের ফেভারেট, কারণ এইটার রেজাল্টটা এত ভালো দেয় এবং এটাতে যেহেতু লেবুর রস আছে, ভিটামিন সি আছে, এটা চমৎকার কাজ করে। ভিটামিন সি স্কিনে ব্লিচ হিসেবে কাজ করে এবং এটা ভিটামিন সিটা কিন্তু স্কিনে ফেয়ার করতে খুবই খুবই ভালো হচ্ছে সাহায্য করে, স্কিনের ব্রণের দাগগুলা চলে যেতে সাহায্য করে এবং হচ্ছে চন্দন থাকার কারণে স্কিনের ট্যানগুলো চলে যায় এবং ভিটামিন লেবুর রস থাকার কারণে স্কিনের দাগগুলো চলে গিয়ে স্কিন অনেক অনেক বেশি ফর্সা হতে সাহায্য করে। দেখতেই পাচ্ছেন কি থেকে কি হয়ে যায়, স্কিন খুবই খুবই চমৎকার এবং দারুণ কাজ করে এই আমাদের lemon Thanaka face প্যাকটা, অরিজিনাল lemon Thanaka face প্যাকটা। অরিজিনাল ফেস প্যাকটা চিনে রাখুন, এটা হচ্ছে অরিজিনাল আমাদের ফেস প্যাক এবং ভিতরটা এরকম থাকে, খুবই সুন্দর, একদম মায়ানমারের স্টিকার সহ থাকবে, ঠিক আছে? সো যাদের আমাদের lemon থানাকাটা লাগবে, একটা মিনি প্যাক লোশনও দেওয়া থাকবে, তারা আমাদের lemon থানাকাটা নিয়ে নেবেন। এটা একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, একটু পানি দিয়ে গুলিয়ে ফেসে দিয়ে রাখবেন, 20 মিনিট রেখে শুকানোর পরে হচ্ছে ওয়াশ করে ফেলবেন, তারপর দেখবেন আপনার স্কিনের চমক কি। মিনিমাম তিনটা ইউজ করবেন, তিনটা ইউজ করলে আমাদের এই lemon থানাকাটা এরকম স্টিকারের মতোই আপনাকে কাজ করে দেয়।